বাসায় যদি এক টুকরা মিষ্টি কুমড়া থাকে আর মাত্র একটা আলু থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। আর আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়ার বড়া বা পাকোড়া যাই বলেন, এটা খেতে কিন্তু দারুণ মজার হয়। আর এখন যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে পাকোড়া বা বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন তাহলে দেখি সহজে কিভাবে এই মজার পাকোড়াগুলো বানাবেন। প্রথমে পাকোড়া বানানোর জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে মিষ্টি কুমড়া, আলু, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। আমি মিষ্টি কুমড়ার আলুটাকে গ্রেট করে নিয়েছি। আমি কিন্তু এখানে বড় সাইজের একটা আলু দিয়েছি আর এখানে মিষ্টি কুমড়া দিয়েছি এক টুকরা। মিষ্টি কুমড়া, আলু, পেঁয়াজ আর মরিচটাকে এখন হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখেন কতটা সুন্দর লাগছে না মিষ্টি কুমড়ার আলুর এই মিশ্রণটা, আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের কম হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের কম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, বাদা জিরার গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, গরম মশলা দিয়েছি হাফ টেবিল চামচেরও কম, আর দুই চা চামচ দিয়েছি বেসন, আর দুই চা চামচ দিয়েছি হচ্ছে চাউলের গুঁড়া। আর এটা একটু ভরে ভরে দিয়েছি আমি। আর আমার দুই টেবিল চামচ বা দুই চা চামচ করে কিন্তু লেগেছিল। এটাকে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে সবগুলো মিশ্রণ একসাথে। যদি আপনারা দেখেন যে মাখানোর পর নরম হয়ে গিয়েছে, তখন কিন্তু আবার আপনার চালের গুঁড়া বা বেসন দিতে পারেন। আমার কিন্তু নরম হয় না, একেবারে পারফেক্টই ছিল। এখানে আমি দুই চা চামচ করে দিয়েছি। এই যে দেখেন একেবারে পারফেক্ট করে হয়েছে। আর এরকম শেপ করে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছিলাম। এরকম করে করে কিন্তু আমি ভেজে নেব। আপনারা যে কোনো শেপ করে ভেজে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি তেল। আর আমি কিন্তু একেবারে ডুবো তেলে ভাজবো না, এখানে আমি দিয়েছি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি একে একে সবগুলা পাকোড়া বা বড়া দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে। আর তেলটাকে ভালোভাবে হাই হিটে গরম করে দেন পাকোড়া বা বড়াগুলা দিতে হবে। এই যে দেখেন এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। মিডিয়াম আঁচে আমি প্রায় পাঁচ মিনিটের মতো ভেজেছিলাম, তারপর কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আর উল্টিয়ে দেওয়ার পর কিন্তু আরও প্রায় পাঁচ মিনিটের মতো ভেজেছিলাম, কারণ একটু ক্রিস্পি করে ভাজতে হলে মিডিয়াম আছে বা এর চেয়ে নিচে চুলার আঁচটা রেখে দেন এইভাবে ভেজে নিতে হবে। এই যে দেখেন আমার কিন্তু দুই পাশে ভাজা হয়ে গিয়েছে। আর এগুলোকে ভাজার পর আর যেগুলো রয়ে গিয়েছে ওইগুলো কিন্তু আমি একে একে ভেজে নিয়েছিলাম, আর ওই ভিডিওটা কিন্তু আমি দেখাই নাই। এই যে দেখেন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছিল। এই বৃষ্টির দিনে এরকম পাকোড়া বা বড়া যদি থাকে তাহলে আর কিছুই লাগে না।
আর এই মিষ্টি কুমড়ার পাকোড়া যে এত বেশি মজার হয় আগে জানা ছিল না, খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদের কিন্তু এভাবে পাকোড়া বা বড়া বানিয়ে খাওয়াতে পারেন। আর বৃষ্টির দিনে যদি এরকম পাকোড়া পায় বাচ্চারা তো খুবই খুশি। আর আশা করছি এই ইউনিক রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।